আসসালামু আলাইকুম। বর্তমানে আমি আছি সমুদ্র পৃষ্ঠ থেকে 1720 ফিট উপরে, যাকে সবাই আপনারা sajek valley নামে চেনেন, সেই sajek ভ্যালিতে। আর আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব আপনারা এই sajek ভ্যালিতে মাত্র 3300 টাকা দিয়ে কিভাবে আসবেন, সাজেকে এক রাত্রি যাপন করবেন, পাশাপাশি সাজেকে ভরপুর খাওয়া দাওয়া করবেন, আরও থাকবে হচ্ছে খাগড়াছড়িতে কিভাবে সুন্দর সুন্দর স্পটগুলো ঘুরে দেখবেন, এই নিয়ে সম্পূর্ণ একটা ভ্রমণ গাইড দেওয়ার চেষ্টা করব। তো চলেন ভিডিও শুরু করা যাক। sajek valley প্রতিটা ভ্রমণপ্রেমী মানুষের কাছে একটা আবেগ, অনুভূতি ও ভালোবাসার নাম। আর এই ভালোবাসার পরশ পেতে প্রতিদিন হাজারো মানুষ ছুটে আসে এই মেঘের রাজ্যে। আশা করি আজকের ভিডিওটি দেখলে আপনাদের সাজেক ভ্রমণ নিয়ে আর কোনো কনফিউশন থাকবে না। পাশাপাশি সবচেয়ে কম টাকায় কিভাবে সাজেক ভ্রমণ করতে পারবেন এই নিয়ে পূর্ণাঙ্গ একটি ভ্রমণ গাইডলাইন পেয়ে যাবেন এই ভিডিওর মাধ্যমে। দেশের যে কোনো প্রান্ত থেকে সাজেক যেতে হলে প্রথমে যেতে হবে খাগড়াছড়িতে। জেনে রাখা ভালো, সাজেকের অবস্থান রাঙামাটি জেলায় হলেও ভৌগোলিক অবস্থানের কারণে আমাদেরকে খাগড়াছড়ি হয়েই সাজেক পৌঁছাতে হয়। ঢাকার যে কোনো প্রান্ত থেকে অনেক বাস সার্ভিস খাগড়াছড়ির রাস্তায় চলাচল করে। আর ঢাকা থেকে খাগড়াছড়ির এই 271 কিলোমিটার রাস্তা পাড়ি দিতে নন এসি বাসের ভাড়া পড়বে 750 টাকা এবং এসি বাসের ভাড়া পড়বে 1100 থেকে 1600 টাকা পর্যন্ত। যারা সরকারি ছুটির দিনগুলোতে সাজেক যেতে চান, আপনারা ভ্রমণের 4-5 দিন আগে থেকেই বাসের টিকিট কেটে রাখবেন, না হলে বাসের টিকিট না পাওয়ার সম্ভাবনাটাই বেশি থাকে। রাত 1টার সময় আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লার ঢাকা হাইওয়ে হোটেল অ্যান্ড রেস্টুরেন্টে। যাত্রা বিরতির এই হোটেলগুলো থেকে আপনারা কিন্তু রাতের খাবার সেরে নিতে পারেন, তবে খাওয়ার আগে অবশ্যই প্রতিটি খাবারের দাম ভালো করে জেনে নেবেন, কারণ হাইওয়ে রেস্টুরেন্টগুলোতে খাবারের দাম তুলনামূলকভাবে কিছুটা বেশি হয়ে থাকে। খাগড়াছড়ির দীঘিনালা থেকে সবাইকে জানাচ্ছি শুভ সকাল। তো আমরা কিন্তু এখন আছি একদম দীঘিনালাতে। তো আপনারা যারা আসবেন খাগড়াছড়িতে এসেও কিন্তু ওইখান থেকেও বিভিন্ন চাঁদের গাড়ি, মাহেন্দ্র সিএনজি ভাড়া নিতে পারবেন। তো আমাদের যেহেতু রিজার্ভ করা বাস, আমাদের বাসটা ঠিক এই জায়গাটায় নামাইছে। আর এটার পাশে একটা রেস্টুরেন্ট আছে, সেলফি রেস্টুরেন্ট। তো এখান থেকে আমরা সকালে নাস্তাটা করে নেব। আমাদের চাঁদের গাড়িটা এখানে নিয়ে আসা হবে, যেহেতু আমি একটা ট্যুর প্যাকেজে আসছি, তো ওনারা চাঁদের গাড়িটা এখানেই নিয়ে আসবে। এইখান থেকে আমাদের যাত্রা করতে হবে সাজেকের উদ্দেশ্যে। আমি মাত্র এই সেলফি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া শেষ করে বের হলাম। আর সকালের নাস্তা ছিল খিচুড়ি, একটা ডিম ছিল আর শসা। এখন অলরেডি 8টা 10 বেজে গেছে আর আমাদের সব চাঁদের গাড়িগুলো চলে আসছে। তো এখন আমরা গাড়িতে উঠে বাঘাইহাট আর্মি ক্যাম্পের দিকে রওনা দেব। যারা সরাসরি খাগড়াছড়িতে পৌঁছাবেন, আপনারা খাগড়াছড়ির শাপলা চত্বর থেকে অনেক সিএনজি, চাঁদের গাড়ি, মাহেন্দ্র এবং বাইক পেয়ে যাবেন সাজেক যাওয়ার জন্য। আমি আপনাদের সুবিধার ক্ষেত্রে ভাড়ার চার্টটা দিয়ে দিচ্ছি, আপনারা এই চার্টটা দেখলে পুরোপুরি ক্লিয়ার হয়ে যাবেন যে কয়দিনের জন্য গাড়ি ভাড়া কত লাগবে। আচ্ছা, এখন আমি আছি বাঘাইহাট আর্মি ক্যাম্পে, আর এখান থেকে আমাদের স্কট সার্ভে হচ্ছে সকাল 10:30টায়। তো আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, সাজেকে কিন্তু দুইটা সময় ঢোকা যায়, একটা হচ্ছে সকাল 10:30 স্কটে, আর একটা হচ্ছে দুপুর 2টার স্কটে। কোনো কারণে যদি সকালে স্কটটি মিস হয়ে যায় আপনাদের, সেক্ষেত্রে কিন্তু দুপুর 2টার স্কটের জন্য ওয়েট করতে হবে। আর বাঘাইহাট আর্মি ক্যাম্পের এখানে অনেক পাহাড়ি ফলমূল পাওয়া যায়, যেগুলো কিন্তু আপনারা খেয়ে দেখতে পারেন। তো প্রত্যেকটা গাড়ি এখানে সিরিয়াল করে রাখা আছে, একদম জাস্ট 10:30টার দিকে হয়তো আমাদের স্কট ছেড়ে দেবে, তখন সিরিয়াল অনুযায়ী সবাই সাজেকে প্রবেশ করবে। পেঁপে কত করে? 10 টাকা। মিষ্টি লেবু এটা একবার বানাই দিবা না? ডাব কত করে?
ডাব 80 টাকা।
80 টাকা। কোনটা?
এগুলা যেটা নেবেন সেটা 80।
যেটা নিব সেটাই 80 টাকা। সিস্টেম ভালো আছে। মিষ্টি লেবু বানাই দেওয়া হয়েছে, পেঁপে খাওয়ার পরে মিষ্টি লেবু খাবো। আমি একটু খেয়ে দেখাই, প্রচুর রস কিন্তু, একটু ঝাল দিয়ে দিছে তো মজা লাগে। বিশেষ করে যখন একবারে একদম রোদের মধ্যে আসবেন তখন এই জিনিসটা আরো বেশি ভালো লাগবে। বাঘাইহাট আর্মি ক্যাম্পে ওই পাশে ফলের দোকানের পাশাপাশি এই সাইডে কিন্তু একটা ওয়াশরুম আছে, একটা ক্যান্টিনও আছে, আর পাশে আছে একটা গিফট শপ। অবশেষে 10:30 না, আমাদের স্পট ছাড়ছে হচ্ছে 11টার দিকে। তো বাঘাইহাট আর্মি ক্যাম্প থেকে সাজেকের দূরত্ব হচ্ছে 33 কিলোমিটার। দেখি যেতে কতক্ষণ লাগে। এখন কিন্তু আমরা চলে আসছি মাচালং বাজারে। আর মাচালং বাজারের এই সাইডটার ভিউটা দেখেন ভাই, মাশাআল্লাহ, জাস্ট অসাধারণ অসাধারণ। আর বৃষ্টি আসতেছে। আর এই মাচালং বাজারে গাড়ি ব্রেক করার মেন কারণই হচ্ছে সাজেক থেকে যারা আসবে তারা এই জায়গাটা আমাদের এখন ক্রসিং করবে, মানে ওনারা পার হয়ে গেলে দেন তারপরে আমরা আবার সাজেকের উদ্দেশ্যে রওনা দেবো। তো বৃষ্টি আসতেছে, বাইরে আর দাঁড়ায় থাকতে পারলাম না, বৃষ্টিতে ভিজে ভিজে তারপরে ছবি উঠাতে হবে। এইদিকে ঘোরাঘেরা বেশি। আল্লাহ, welcome to Sajek valley. Finally চলে আসছি আমরা। আর আমাদের এই পাশে একটা রিসোর্ট আছে, আর এই সাইডে বোধহয় একটা আছে। এটা হচ্ছে টারেং রিসোর্ট।
হ্যাঁ, নাম। তো আমি অলরেডি রিসোর্টে চেকিং করে ফেলছি, আপনাদের রুমটা দেখানো হয় নাই। চলেন আগে আমি আপনাদের আমাদের রুমটা দেখাই। এইটা হচ্ছে আমাদের একটা রুম, দুইটা বেড আছে, ওই পাশে একটা এই পাশে একটা, মানে এক রুমে চারজন থাকতে হবে, বুঝেনি তো বাজেট ট্যুর। আর এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুমে একজন গোসল করতেছে, চার্জিং পোর্ট আছে, ফ্যান আছে। এই পাশে একটা বারান্দা আছে, যদিও বারান্দা থেকে ওইরকম ভিউ দেখার মতো কিছু নাই, জাস্ট এরকম একটা বারান্দা আছে, এখান থেকে সামনে বাংলাদেশ ভিউর পাহাড়গুলো দেখা যায়। আমরা যদি রুম থেকে বাইরে আসি, এই যেখানে বসার মতো ব্যবস্থা আছে, এখান থেকে একদম ওপেন একটা ভিউ পাওয়া যায় বাংলাদেশ সাইডের। আমরা এই যে নিচের ওই দূরে ক্যামেরায় আসতেছি কিনা বুঝতেছি না, ওই দূরের ওই রাস্তা দিয়ে আসছি। এই সাইডটা মেঘ একদম ভরে গেছে, বৃষ্টি আসবে মনে হচ্ছে, প্রচন্ড লেভেলের বাতাস। হ্যাঁ, এই যে সামনে দেখায় আরো, এই দিক দিয়ে একদম মেঘে ঢেকে গেছে। সুবহানাল্লাহ। মাত্র ওই জুম্বি রেস্টুরেন্ট থেকে খাওয়া দাওয়া করে বের হইলাম, আর সাজেকে বৃষ্টি হচ্ছে, মানে এই মেঘ, এই বৃষ্টি, এই রোদ। আমি যখন নভেম্বর মাসে আসছিলাম, এই যে এখানে ছাউনিটা ছিল সামনে এই জায়গাতে, তো এই ছাউনিতেও এক রাত ছিলাম। আর এইদিকে একদম ফাঁকা হয়ে গেছে। এই সামনেই ইন্ডিয়ান পাহাড়গুলোতে, মিজোরামের যে পাহাড়গুলো আছে, পাহাড়ে মেঘ ভেসে বেড়াচ্ছে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। প্রবেশ করলাম সাজেকের আর একটা জনপ্রিয় জায়গায়, সেটা হচ্ছে স্টোন গার্ডেনে। তো এই সাজেকের সেনাবাহিনীর যে রিসোর্টটা আছে এইখানে, এটার পাশে কিন্তু স্টোন গার্ডেনটা। তো এখানে ঢুকতে হলে মাত্র 20 টাকা করে লাগবে। এইদিকে দোলনা আছে বসার জন্য, এই সাইডে বসার ব্যবস্থা করে দেওয়া আছে। এই যে এখানে একটা অনেক সুন্দর দোলনা আছে। আর এই জায়গায় মানুষ মানে যে কারণে আসে সেটা হচ্ছে, আমি একটু উপর থেকে দেখাই আপনাদের। এই যে এখানে অনেক সুন্দর একটা ব্রিজ আছে, আর এইখান থেকেই সামনে বাংলাদেশ সাইডের একদম ওপেন একটা ভিউ পাওয়া যায়। কত সুন্দর লাগতেছে এখান থেকে। সবাই এখানে আসে মূলত ছবি উঠানোর জন্য। অনেক সুন্দর একটা জায়গা। স্টোন গার্ডেন এসে দোলনায় দোল খাচ্ছি, ভালো লাগতেছে। তো আপনারা যদি এইদিকে আসেন, মাত্র 20 টাকা টিকিট মূল্য, এই জায়গাটা মাস্ট বি ভিজিট করে যাবেন, ভালো লাগবে। I love Sajek. আর এই জায়গাতে আসলে মোটামুটি সবাই ছবি উঠায়। এখান থেকে কিন্তু যে ইন্ডিয়ার মিজোরামের পাহাড়ের সুন্দর ভিউ দেখা যায়। আমাদের ট্যুরের যারা আসছে সাথে সবাই মোটামুটি কংলাক পাহাড়ে চলে গেছে। আমি আর এই রুবেল ভাই দুইজনেই হাঁটতেছি sajek দিয়ে। আর এখন আমরা যাব হচ্ছে sajek মসজিদটা দেখতে।
আর এখানে লুসাই গ্রাম আছে, পাশাপাশি helipad, এই তিনটা জায়গা ঘুরে দেখার জন্য। সাজেক এসে এই বাসে করে চা খাচ্ছি, ব্যাম্বো টি বলে এটাকে। এটার মূল্য হচ্ছে 30 টাকা করে। চলে আসছি সাজেকের আরেকটা জনপ্রিয় জায়গা, সেটা হচ্ছে লুসাই গ্রাম ঘুরে দেখার জন্য। আর এই লুসাই গ্রামে যদি আপনারা এন্ট্রি নিতে চান সেক্ষেত্রে জনপ্রতি 30 টাকা করে টিকিট কাটতে হবে। আর যদি ড্রেস ভাড়া নিতে চান সেক্ষেত্রে লাগবে 100 টাকা করে, 20 মিনিট সময় পাবেন। তো আমরা দুটা টিকিট কেটে নেবো এখন। এই হচ্ছে লুসাই গ্রামের ঐতিহ্যবাহী সেই গেট। আসেন দেখি ভিতরে ঢুকে দেখি। লুসাই গ্রামে আসলে আমার সবচেয়ে যে জিনিসটা বেশি ভালো লাগে সেটা হচ্ছে এখানে দোকানদার স্যার একটা দোকান আছে, এখানে জিনিসপত্রের দামগুলো লেখা আছে। আপনি এখানে জিনিস নেবেন, নিয়ে যে দামটা লেখা আছে ওই অনুযায়ী দামটা, এই যে এখানে একটা বক্স দেওয়া আছে, এখানে টাকাটা জমা দিয়ে দিবেন। সিস্টেমটা দারুণ। ও, এই জায়গাটা সুন্দর তো। লুসাই গ্রামে আসলে ওই লুসাইদের জীবনযাত্রা সম্পর্কে, তারা কীভাবে জীবনযাপন করতো, কীভাবে পশু শিকার করতো, এগুলো সম্পর্কে খুব ভালোভাবে জানা যায়। আর এখানে আসে মূলত সবাই ওই লুসাইদের ড্রেস, ট্রেডিশনাল ড্রেস পরে ছবি ওঠানোর জন্য। এই জায়গাটা বেশি সুন্দর। যে উপরে যে ঘরটা না, টি হাউস, লুসাইদের প্রধান যে, উনি কিন্তু ওইখানে মানে থাকতো আর কি, ওটা ওনার ঘর। এই যে এই সাইডে লুসাই গ্রাম দেখা শেষ করে এখন আমি যাচ্ছি sajek মসজিদটা দেখার জন্য। এখন আমি পুরো মেঘের ভিতরে। সাজেকে এই মসজিদের এই এরিয়াটা পুরোটা একদম মেঘে ভরে গেছে, পুরো সাজেকটা একদম মেঘে ঢেকে গেছে। আর এই sajek মসজিদটা আমার কাছে মনে হয় বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গায় সুন্দর একটা মসজিদ। এত সুন্দর মসজিদ বাংলাদেশে আর কোথাও আছে কিনা সন্দেহ আছে। অনেক সুন্দর একটা প্লেসে মসজিদটা করা হয়েছে। আমি গত 15 দিন আগে অনেক বড় একটা ইনজুরির শিকার হই কলমাকান্দাতে ঘুরতে যেয়ে। তো তারপরেও মানে ঠিকভাবে হাঁটতে পারি না, তারপরেও চলে আসছি সাজেকে ঘুরে দেখার জন্য। মানে ভ্রমণ একটা নেশার মতো কাজ করে। তো আবার অনেকেই হয়তো মনে করতে পারেন যে ভাই দাঁড়িয়ে রাখছেন, শর্ট প্যান্টের পরে তারপরে ঘুরতেছেন। ভাই হাঁটুতে অনেক বড় একটা ইনজুরি হয়েছে, আমি ফুল প্যান্ট পরতে পারি না, ঠিকভাবে হাঁটতেও পারি না, তারপরেও চলে আসছি সাজেক ঘুরে দেখার জন্য। তো সাজেক এসে একদম মন প্রাণ ভরে গেছে, কারণ গত নভেম্বরে যখন আসছিলাম তখন এত মেঘ পাই নাই, এখন যে পরিমাণে মেঘটা দেখতেছি, সুবহানাল্লাহ। এই আমার গায়ে লাগতেছে, লোমগুলো ভিজে গেছে, চুল ভেজা ভেজা লাগতেছে, দাড়িগুলো ভিজে গেছে। ও অসাধারণ একটা ফিল।
আমরা ওই sajek মসজিদের এখানে আসছিলাম, অনেক মেঘ দেখতে পাইলাম, সুবহানাল্লাহ। তো এই মসজিদ থেকে এখন আমরা যাচ্ছি sajek হেলিপ্যাডে ঘোরার জন্য। হেলিপ্যাডটা এখান থেকে সামনে, একটু সামনেই। আমার সামনে একটা রিসোর্ট আছে। এই রিসোর্টটা হচ্ছে সাজেকের একদম শুরুর দিকেকার রিসোর্ট, রূপময় রিসোর্ট। চলে আসলাম কিন্তু সাজেকের আরেকটা খুবই খুবই জনপ্রিয় জায়গায়, সেটা হচ্ছে হেলিপ্যাডে। দেখেন কি কারণে জনপ্রিয় বললাম, সামনে দিকে তাকাইলেই মানে বোঝা যাচ্ছে। এত এত পরিমাণে টুরিস্ট আসছে এইখানে, একদম প্যাক। সেইখানেও এত পরিমাণে মেঘ। তো আর এই যে এটাই সেই হেলিপ্যাড। আর দেখেন কি পরিমাণে টুরিস্ট। হেলিপ্যাডে যদি এত মেঘ না থাকতো, এই সাইডটায় বাংলাদেশের অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যেত। নিচে বিভিন্ন খাবারের দোকানগুলো আছে। সন্ধ্যার পরে এই জায়গাটা একদম জমজমাট হয়ে যায়। এই যে ওই সাইড থেকে এই পর্যন্ত একদম খাবারের দোকান। সামনে ওইদিকেই হচ্ছে ইন্ডিয়ার ভিউ, ইন্ডিয়ার মিজোরাম সাইডের ভিউটা। এখন আমরা সাদা সাদার ভিতর ঢুকে গেছি। ও সুবহানাল্লাহ। তো দেখি এই জায়গায় কিছুক্ষণ সময় কাটাবো, তারপরে হয়তো আবার রিসোর্টের দিকে আবার ব্যাক করবো।
এত সুন্দর ওয়েদার দেখা হচ্ছে, মানে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার প্রকৃতি মানে সৃষ্টি এত সুন্দর, আপনি ঘর থেকে না বেরোলে কখনোই উপভোগ করতে পারবেন না।
রহমত, সেটাই উপভোগ করা যাবে না,
তো গত নভেম্বরে আসছেন, মেঘ দেখেন নাই, এই সপ্তাহে হচ্ছে এটা পুরোপুরি উপভোগ করলেন।
একদম পুরোপুরি মেঘ দেখে ফেলছে
আসলে এই আরো সৌন্দর্যটা ভালোভাবে উপভোগ করতে পারবেন সকালে ভোরে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। উপরে sajek মসজিদ, আর মসজিদের নিচেই এইখানে মেঘ উপভোগ করার জন্য বেঞ্চ তৈরি করে দেওয়া আছে। এখান থেকে ওই যে সামনে যদি মেঘ জমে, মেঘ কিন্তু দেখা যায় খুব সুন্দরভাবে। এই যে এখানে একটা আছে, সামনে আরেকটা আছে। তো সকালে যখন মেঘ জমবে এখানে বসে তারপরে মেঘ উপভোগ করা যায়। ডিনার করার জন্য কিন্তু আবারও চলে আসি সেই জম্বি রেস্টুরেন্টে। মূলত এই রেস্টুরেন্টের সাথে আমাদের খাবারের প্যাকেজগুলো করা আছে, that's why রাতের খাবারটা আমরা এখান থেকে খাবো। রাতে সম্ভবত আমাদের জন্য বারবিকিউ আর পরোটা অর্ডার করা হয়েছে। তো চলেন দেখি ভিতরে যাই, কি খাই সেটা দেখাচ্ছি। এগুলো কি বাঁশ দিয়ে তৈরি? কত করে এটা? 150। বোতলগুলো? এগুলো 150। এটা কি পানি খাওয়ার জন্য না? এটা খোলা যায়? ও পেঁয়াজ নাই, তারপরে খোলা যাচ্ছে। সুন্দর। আপনারা তৈরি করেন?
এরকম কিন্তু অনেক দোকান আছে এই সাইড দিয়ে, তো আপনারা চাইলে এগুলো কিনতে পারেন। আসলে রাতের বেলায় সাজেকে খুব বেশি অ্যাক্টিভিটি করার মতো তেমন কিছু নাই, জাস্ট এই যে এখানকার সুভিনিয়ার শপগুলো যেগুলো আছে এগুলো কিন্তু আপনারা ঘুরে দেখতে পারেন আমাদের মতো। আচার টাচারও পাওয়া যায় এই সমস্ত দোকানে, তো আচারও কিন্তু কিনতে পারবেন। সকালে যদি মেঘ দেখতে হয় খুবই সকালে উঠতে হয়, মানে ফজরের আজানের পর পরই উঠে যেতে হয়, সেজন্য এখন ঘুমাইতে হবে। তো আপনাদের কাছ থেকে আজকের মতো বিদায় নিচ্ছি, কালকে সকালে আবার আপনাদের সাথে কথা হবে। Good night. Good morning. বর্তমানে আমি আছি এখন সাজেক মসজিদের এখানে, আর এইখান থেকে আমরা সকালে যে সুন্দর একটা ভিউ পাইছি সেটা দেখাই আপনাদেরকে। দেখেন আমার সামনে এটা হচ্ছে বাংলাদেশ সাইডের ভিউ, কি পরিমাণে মেঘ জমে আছে। আর সাজেকের ওয়েদারকে আনপ্রেডিক্টেবল ওয়েদার কিসের জন্য বলা হয়, এখানে যে মেঘগুলো জমে আছে, মেঘগুলো ভেসে ভেসে যাচ্ছে, একটু পর পর পুরো পাহাড় ঢেকে যাচ্ছে, সাজেক পুরোটা ঢেকে গেছে। আর আমি একটু আগে ড্রোন শট নিতে গেছিলাম, মানে ড্রোন ফ্লাই করছি, আবার দেখি যে পুরো মেঘে ভরে গেছে, সাদা হয়ে গেছে একদম। তো সুবহানাল্লাহ, অনেক সুন্দর একটা ভিউ পাইছি। গত রাতে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, তো আমি মানে একটু কনফিউজ ছিলাম যে সকালে আমরা এই মেঘটা পাবো কিনা। তো আল্লাহর রহমতে এরকম একটা মেঘ দেখতে পেলাম। সামনে এটা কি মেঘ, সুবহানাল্লাহ। এই সাইডটা এতক্ষণ মেঘ একদম ঢেকে ছিল, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে, তো সামনের মেঘগুলো একদম দেখা যাচ্ছে। ওই ইন্ডিয়ান মিজোরামের পাহাড়গুলো দেখা যাচ্ছে, বড় বড় পাহাড়গুলো। পাহাড়ের উপর দিয়ে কত সুন্দর মেঘ ভেসে আছে। ক্যামেরার আসলে এই সৌন্দর্য 5%ও তুলে ধরা সম্ভব না, যেটা নিজের চোখে দেখতেছে এখন। ক্যামেরাতে এটা আসবে না। সাজেক ভ্রমণের ক্ষেত্রে দুইটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপির সাথে রাখতে হবে। যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে জন্ম নিবন্ধনের ফটোকপি বা জন্ম নিবন্ধনের যে সনদটা আছে এটা সাথে রাখবেন। আর প্রাথমিক ট্রিটমেন্টের জন্য যে ওষুধপত্রগুলো দরকার হয়, যেমন ঠান্ডা জ্বরের জন্য, এগুলো সাথে রাখবেন। হাঁটতে হাঁটতে চলে আসছি আবার হেলিপ্যাডে সকালবেলা, এখন বাজতেছে প্রায় 8টার মতো। তো যারা বাংলাদেশ সাইডের রুমগুলোতে থাকেন, এই সাইডের রুমগুলোতে ওইরকমভাবে মেঘ পাওয়া যায় না। অনেকেই সকালবেলা চলে আসে এই হেলিপ্যাডে মেঘ দেখার জন্য, ইন্ডিয়ান এই সাইডে মেঘগুলো দেখার জন্য। তো আমরা বাংলাদেশ সাইডেও আজকে আল্লাহর রহমতে মেঘ পাইছি, আর এই সাইডটা তো পুরো একদম মেঘে মানে সাদা হয়ে আছে। অলরেডি আমি নিজে এখন মেঘের মধ্যে আছি। তো আমরা আগস্ট মাসের প্রথম সপ্তাহে চলে আসছি, আর আগস্ট থেকে সেপ্টেম্বর মাসে সাজেকে সবচেয়ে বেশি মেঘ দেখা যায়। শরৎকালের মেঘগুলো মানে অনেক সুন্দর লাগে। সকালবেলায় যে তুলার মতো মেঘগুলো জমে থাকে, তো ওই জিনিসটা দেখতে অনেক ভালো লাগে। বিশেষ করে যারা ইন্ডিয়ার সাইডের রুমগুলোতে থাকে, ওনাদের আসলে এইভাবে অনেকে হেলিপ্যাডে আসে না, ওনাদের আসতেও হয় না ওইভাবে। এই সাইডের রুমগুলোর ভাড়া আসলে একটু বেশি। যেমন ইন্ডিয়ার এই দিকের রুমগুলোতে যদি কেউ থাকতে চান, সেক্ষেত্রে হয়তো বা 4 থেকে 5 হাজার টাকা রুম ভাড়া হয়ে থাকে প্রত্যেকটা রুমের, মানে রুম থেকে যেগুলো ভিউ দেখা যায় আর কি, সুন্দর মেঘ দেখা যায়। আর বাংলাদেশ সাইডের ভিউ এগুলোতে হয়তো বা মানে 1500-2000 টাকার ভিতরেও অনেক রুম পাওয়া যায়। এই যে আমার নিচেই হচ্ছে সাজেকের সেই আইকনিক সাইনবোর্ডটা, sajek 0 কিলোমিটার। কিন্তু সমস্যা হচ্ছে ওইখানে সবসময় ভিড় লেগে থাকে। কালকে আসছিলাম বিকালের দিকে, কালকেও অনেক মানে পর্যটক ছিল, আজকেও সকালবেলা একদম মানে সিরিয়াল লেগে গেছে ওইখানে। ভ্রমণ যে আসলে একটা নেশার মতো কাজ করে, এটা তার একটা জ্বলন্ত উদাহরণ আমি নিজেই। কারণ কালকের আগের দিন যখন রাতে আসছি, সারা রাতে 1 মিনিটের জন্য ঘুমাইছিলাম না, এবং কালকে রাতেও মানে গত রাতেও মনে হয় না 2 ঘন্টা ঠিকভাবে ঘুমাইতে পারছি। আর পায়ের যে অবস্থা আমার, এই অবস্থায় sajek চলে আসছি। মানে বিশ্বাস করেন, একটু যে ক্লান্তি লাগার, আমাদের এক ফোঁটাও ক্লান্তি লাগতেছে না, মানে খুবই ভালো লাগতেছে sajek এসে। আর এত সুন্দর একটা ওয়েদার পাইছি, সেই জন্য আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, শুকুর আলহামদুলিল্লাহ। রিসোর্ট থেকে চেক আউট করে ফেললাম। আর সাজেকের রিসোর্টের চেকিং টাইম হচ্ছে 12:30 আর চেক আউট টাইম হচ্ছে 10টায়। তো সবগুলা গাড়ি এখানে সিরিয়াল করে রাখা হবে। এখন সবাই 10:30 স্কটে আবার sajek থেকে বের হয়ে যাবে। সাজেকের যেমন 10:30 স্কটে ঢুকতে হয় এবং দুপুর 2টার স্কটে ঢুকতে হয়, ঠিক একই টাইমে কিন্তু sajek থেকে বের হইতে হয়। মানে এই দুইটা স্কট ছাড়া sajek থেকে বের হওয়া যাবে না। তো এখন আমরা গাড়িতে উঠে যাই। আর সমস্যাটা হচ্ছে কি, আপনাদের রাস্তার ভিউটা ওইরকম ভাবে দেখাইতে পারি না, গাড়ির ছাদটা আসলে খোলা যায় না, ফিক্স ছাদ। তো এই জন্য রাস্তার ভিউগুলো ওইভাবে আসলে উপভোগ করতে পারি নাই। তো ঠিক আছে, গাড়িতে উঠে যাই। এখন বাজতেছে ঠিক 11:24 আর আমরা sajek থেকে বের হয়ে যাচ্ছি। এই সময়েও সাজেকে এত পরিমাণে মেঘ, আসলে বছরে খুব কম সময়েই সাজেকে এরকম মেঘ দেখা যায়। এখনো প্রচুর মেঘ আছে, অলরেডি আমরা মেঘের মাঝখান দিয়ে যাচ্ছি। তো আমার ভিডিও কিন্তু এখনো শেষ হবে না, আমরা খাগড়াছড়িতে যেয়ে আরো দুইটা স্পট ঘুরবো, তারপরে ভিডিও শেষ হবে। তো সাথেই থাকুন। চাঁদের গাড়িটা আজকে আমাদের এই জায়গাতেই নামাই দিছে। আর এখানে যে সেলফি রেস্টুরেন্ট, এখান থেকে দুপুরে খাওয়াটা শেষ করলাম। এখন আমাদের বাসে করে পরবর্তী কয়েকটা স্পট ঘুরতে হবে। খাগড়াছড়ির ভিতরে যে স্পটগুলো আছে এটা বাসে করে ঘুরতে হবে। আমরা যে বাসে ঢাকা ব্যাক করবো আর কি। তো আমরা প্রথমে যাব হচ্ছে alutila guha. বাস অলরেডি চলে আসছে, তো বাসে উঠে বসবো। আর চলে আসলাম খাগড়াছড়ির খুবই জনপ্রিয় একটা পর্যটন কেন্দ্রে, আলুটিলা পর্যটন কেন্দ্রের সামনে, মানে খাগড়াছড়ি শহর থেকে মাত্র 6 কিলোমিটার দূরে। আর এখান থেকে আপনাদের টিকিট কাটতে হবে। টিকিট মূল্য হচ্ছে জনপ্রতি 30 টাকা করে। এই যে এটা হচ্ছে টিকিট কাউন্টার আর এটা হচ্ছে গেট।
এইখান দিয়েই alutila guha র ভিতরে প্রবেশ করতে হয়। এই যে অনেকগুলো সিঁড়ি কিন্তু নিচে নামতে হবে। তো আমার পায়ের অবস্থা খুব বেশি ভালো না, আসলে আমি সাহস পাচ্ছি না নিচে নামার, অনেক কষ্ট হবে। That's why আমি আর নিচে নামলাম না। আর এই সাইড থেকে খাগড়াছড়ি শহরে কিন্তু অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায়। এই যে দূরে এটা খাগড়াছড়ি শহর। তো এই পাশের থেকে ওই পাশের ভিউ পয়েন্টটা আরো বেশি সুন্দর। আমরা এখন ওই পাশে যাব, সামনের এই ব্রিজটা দিয়ে কিন্তু ওই পাশে যেতে হবে। আলুটিলা পর্যটন কেন্দ্রের এই পাশটা কিন্তু অনেক সুন্দর, ওই সাইড থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তোলা যায়। তো ওই সাইডেই বেশি লোকজন মানে পর্যটকরা গিয়ে ওই সাইডে ছবিটা তুলে। আর আপনারা আসলে কিন্তু এই জায়গায় অনেক সময় পাবেন, মানে অনেকক্ষণ সময় নিয়ে নিজেদের মতো করে সময় কাটাতে পারবেন। কিন্তু আমার হাতে সময় খুবই কম, অলরেডি 4টা 12 বেজে গেছে, আমার 4টা 15 বাসে থাকতে হবে আমাদের পরবর্তী গন্তব্যে যাওয়ার জন্য। পরবর্তী গন্তব্য হচ্ছে রিসাং ঝর্ণা। তো এখন আমি এখান থেকে বের হয়ে যাচ্ছি। অবশ্যই আপনারা এখানে আসবেন, খাগড়াছড়িতে আসলে খুবই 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 সুন্দর জায়গা। আমি এখন আছি একদম রিসাং ঝর্ণার যে গেটটা, এখানেই। এই যে আমার সামনেই হচ্ছে রিসাং ঝর্ণার গেট। আর রিসাং ঝর্ণাতে যদি প্রবেশ করতে চান সেক্ষেত্রে 20 টাকা দিয়ে টিকিট কেটে তারপরে কিন্তু ভিতরে প্রবেশ করতে হয়। এখান থেকে 2 কিলোমিটার দূরে। তো আপনারা কিন্তু চাইলে বাইকেও যেতে পারবেন। বাইক ভাড়া কত করে ভাই?
বাইক ভাড়া ভাই আপ ডাউন 200, নিয়ে যাবো আবার নিয়ে আসবো দুজন করে।
আপ ডাউন 200, দুইজন উঠতে পারবে। রিসাং ঝর্ণার গেটের ভিতরে প্রবেশ করছি, কিন্তু আমি দুঃখিত যে আপনাদের রিসাং ঝর্ণাটা ঘুরে দেখাইতে পারলাম না, কারণ আমার পায়ের অবস্থা বেশি ভালো না, আমি মানে হাঁটতেও পারবো না। আর তো বাইকে যাওয়া যায়, যদি বাইক ভাড়া আসা যাওয়া 200 টাকা, সেটা সমস্যা না। সমস্যা হচ্ছে আমি মোটামুটি প্রমিস করেই ফেলছি আর কখনো বাইকে উঠবো না, খুবই ইমার্জেন্সি, একদম খুবই ইমার্জেন্সি ছাড়া আর কখনো বাইকে উঠবো না। তো আমি আসলেই সরি যে রিসাং ঝর্ণাটা আপনাদের দেখাতে পারতেছি না। আসছিলাম একটা গ্রুপ ট্যুরে, আসলে পুরো গ্রুপ ট্যুরটা হয় কি, মানে আপনি অপরিচিত অনেক মানুষ আসে, পুরো একটা ফ্যামিলির মতো, ভাল লাগে অনেক। তো এত অল্প টাকায় আসলে sajek ট্যুর এই গ্রুপ ট্যুর হলেই সম্ভব, তাছাড়া আসলে কিন্তু সম্ভব না। ইনশাল্লাহ আপনাদের সাথে কথা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখান থেকেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।